থেকে অসংখ্য হাই লেভেলের মানুষ আমার সাথে সাক্ষাৎ করেছেন এবং আমার ভিডিও দেখে থাকেন আমার কথাগুলো শুনে থাকেন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম যেটা না বললে কিছু হয়েছে। কিছু হয়েছে, যারা কোন সিস্টেম না জেনে কোন সিস্টেম সম্পর্কে না বুঝে মন্তব্য করে আর তাদের মতো আবার কিছু বলদ আছে যারা এই সিস্টেম বিশ্বাস করে তো সুতরাং এই বিষয়টাকে নিক্লিয়ার করার জন্য আজকে আমি আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম বাংলাদেশে কে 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 কথা বলতে আমি জানি না বাট আমার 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 প্রতিষ্ঠান সম্পর্কে বা আমার ক্যারিয়ার আমার আমার সিস্টেম সম্পর্কে যখনই কেউ কোনো নেগেটিভ কথা বলে তখন আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না আউট অফ কন্ট্রোলের বাইরে আমি নিচে চলে যাই সো ইদানিং কিছু ইয়াং জেনারেশন কিছু ছেলেরা 5 থেকে 6টা কিছু ছেলে

সিলেট আপনি বাংলাদেশের কোন জেলায় কিভাবে ব্যবসা করতেছেন আই ডোন্ট কেয়ার আমার দেখার বিষয় না এটা জানার বিষয় না সো সিলেট নিয়ে কথা বললে আপনি কিন্তু অনেক খারাপ জায়গা চলে যাবেন মনে রাখবেন আমি প্রায় সাত আট মাস এগুলো দেখতেছি বাট আমি কথা বলতেছি না দেখতেছি আপনারা কত দূর যেতে পারেন সো আসলে আপনারা যেটা করতেছেন এই জায়গা থেকে স্টপ থাকেন না হলে কিন্তু আতঙ্ক শুরু হয়ে যাবে সুতরাং আসলে আপনারা কনসেপ্টটা হয়তো বুঝতেছেন না বা ভুল কনসেপ্ট মানুষের কাছ থেকে তুলে ধরতেছেন আসলে আজকে আমাকে যারা চিনেন একচুয়ালি আমাকে যারা বিশ্বাস করেন আজকে দেখেছেন সিলেট আজকে বিজনেস করে কতটা গ্রো হচ্ছে সিলেটে মাল্টিপল ডেভেলপমেন্ট হচ্ছে আজকে ইয়াং জেনারেশন ডেভেলপমেন্ট হচ্ছে তো এখানে একটা কাজ করতে গিয়ে স্বাভাবিক একটা প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে সবাই সফলতা পারবে না তো সবাই সফলতা পারবে না একচুয়ালি আপনি যদি আজকে ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেন সেখানে আপনারা সবাই তো এক বছর দুই বছরে ভালো ইঞ্জিনিয়ার হতে পারে না আপনি যদি ম্যাজিসট্রেট পাইলট আপনি যদি লয়াল লাইনে পড়াশোনা করেন সেখানে এক বছর দুই বছর বছর তো আপনি হাইয়ার লেভেলে যেতে পারবেন না বা ভালো একটা পজিশন নিজের তৈরি করতে পারবেন না আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন ম্যাজিস্ট্রেট হন যে কোনো পেশায় যে কোনো পেশা আপনি কমপক্ষে পাঁচ বছর একটা মাইন্ডসেট নিয়ে থাকতে হবে পাঁচ বছর একটা কাজের ম্যান্ডেট আপনাকে তৈরি করতে হবে তাহলে আপনি প্রতিষ্ঠানে কিছু করতে পারবেন সো এখানে কিছু গাদা মার্কা কিছু বলদ আছে যারা এক দুই মাস টিএনসি কাজ করে এসে বলে আসলে স্ট্রাগল টান করতে পারবো না এখানে কষ্ট অনেক বেশি আমি কাজ করতে পারবো না স্ট্রাগল করতে পারবো না দেন সে কাজটা স্টপ করে এবং পরবর্তীতে সে টিএনসি সম্পর্কে নেগেটিভ কথা বলে মানুষকে এখানে বলে এটা প্রতারণার কোম্পানি এটা খারাপ কোম্পানি এটা এই কোম্পানি সেই কোম্পানি ও হ্যালো আমি আপনাকে বলতে চাই আপনি যে কোম্পানি সম্পর্কে কথা বলতেছেন যে সিস্টেম সম্পর্কে কথা বলতেছেন এই সিস্টেম সম্পর্কে কথা বলার যোগ্যতা আপনার আছে কিনা আপনার আছে কিনা একটা একবার বোঝা হচ্ছে ঠিক আছে সো আমি আপনাদেরকে এখানে যারা আছেন আমি বলতে চাই আসলে ব্যবসা ব্যবসা হচ্ছে পানির মতো সহজ ব্যবসা যদি বুঝতে পারেন ব্যবসা যদি শিখতে পারেন তাহলে এটা পানির মতো সহজ দেখেন যে সাঁতার জানে না তাকে যদি পানিতে নামিয়ে দেওয়া হয় তাহলে সে অটো ডুবে যায় আর যে সাতার জানে তাকে যদি পানিতে নামিয়ে দেওয়া হয় তাহলে সে কিন্তু অটো সাতার কাটে তাহলে পার্থক্যটা কি দাঁড়াচ্ছে একজনের জন্য ডুবাটা কঠিন আরেকজনের জন্য বেশে টাকাটা কঠিন তো ব্যবসাটা হচ্ছে সেম যে জানে যে বুঝে যে শিখতে পারে ব্যবসাটা তার জন্য অনেক ইজি সো যে ব্যবসা বুঝতে পারে তাকে যদি সুন্দরবনে জঙ্গলের মাঝে ছেড়ে দেওয়া হয় আমি বিশ্বাস করি ইউ বিলিভ ইট নট আমি বিশ্বাস করি যে সে সুন্দরবনে তাকে ছেড়ে দিল সুন্দরবনে সে কাট আর মাছ দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে বুঝতে পেরেছেন দলের ব্যবসা করার আগে আসলে ব্যবসা করার আগে আপনার স্কিলটা তৈরি করেন ঠিক আছে এই যে एग्जांपल এই যে এই জিনিসটা এসির একটা রিমোট এই রিমোট তৈরি করে কেউ বা এই তৈরি করে কেউ না কেউ কোটি টাকা ইনকাম করছে আপনি দেখেন জিনিস এসি এটা একটা প্রোডাক্ট সো এই প্রোডাক্টটা ইউজ করে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করে কেউ না কেউ কোটি টাকা ইনকাম করছে আবার আপনি চিন্তা করে দেখেন একই প্রোডাক্ট নিয়ে একই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে কেউ না কেউ কোথাও না কোথাও কোটি টাকা লস খাচ্ছে নট অনলি আপনি দেখেন আজকে এখানে ক্লাস আছে ল্যাপটপ আছে আর যে কোনো কিছু অন অসংখ জায়গাতে দেখেন অসংখ ব্যবসা করতে গিয়ে অসংখ মানুষ একই প্রোডাক্ট নিয়ে অনেক কি 20 টাকা ইনকাম করছে আবার একই প্রোডাক্ট মার্কেটে ইউজ করে বা ব্যবসা করতে গিয়ে 20 টাকা লস তাহলে লসের পিছনে কারণটা কি আর লাভবান হওয়ার পিছনে কারণটা কি আপনি খুঁজে দেখেন প্রোডাক্ট একই তাহলে আপনি দেখেন সেটা হচ্ছে স্কেল আসলে আপনি যদি রান্নার রেসিপিটা যদি আপনি জানেন তাহলে আপনি যে কোনো জায়গা রান্না করতে পারবেন জানতে হচ্ছে ইম্পর্টেন্ট শিখা হচ্ছে পজহে স্কিল এই স্কিল অভাবে অসংকো মানুষ টিএনসে এসে যে এক বছর কাজ করতে পেরে ব্যর্থ হয় ফাইনালি সে চলে যায় এবং টিএন সম্পর্কে নেগেটিভ কথা বিশ্বকে ছড়িয়ে দেয় আমাদের বাংলাদেশে আনাচে কানাচে মানুষকে ছড়িয়ে দেয় আমি আপনাকে বলতে চাই যারা এই এই ভিডিওগুলা বানায় তারা আসলে শুধু পিছনের কথা বলতে পারে সামনে এসে কথা বলার যোগ্যতা তো আপনার নাই আমি আপনাকে বলতে চাই আমি আপনার সামনে বসতে চাই আসেন আসেন আপনি দেখান যে টিএনস টিএনস মানুষের এক টাকা নষ্ট করেছে আপনি দেখান বাংলাদেশের টিএনস কোম্পানি আজকে 20 বছর বিজনেস করে যাচ্ছে টিএনস কোম্পানি মানুষের এক টাকা নষ্ট করেছে টিএনস কোম্পানি মানুষের সাথে প্রতারণা করেছে আপনি দেখান যদি দেখাতে পারেন লাইভে আমি বললাম এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম আপনাকে মিনিট 1 লাখ টাকা পে করব এমন যদি কোনো মায়ের সন্তান থাকেন আসেন নাসিমের সাথে দেখান যে টিএনস কোম্পানি মানুষের সাথে কোনো প্রতারণা করেছে তার মানে আপনি যার হাত ধরেছেন সে যদি প্রতারক হয় এটা তো কোম্পানি দোষ নয় একই কোম্পানিতে কাজ করে আজকে হাজারো ছেলে সফল হচ্ছে আজকে এই মাসে আমার এই মাসে আমার প্রায় দুইশো জন নতুন নতুন স্টুডেন্ট নতুন দুইশো জন স্টুডেন্ট চমৎকার ইনকাম করেছে কেউ বিশ হাজার কেউ ত্রিশ হাজার কেউ সত্তর হাজার কেউ দশ কেউ পাঁচ আমি দেখেছি আজকে একজন একুশ টাকাও পর্যন্ত ইনকাম করেছে তা আমাদের টিএস এমন একটা প্লাটফর্ম এখানে আপনার পরিশ্রমের বিন্দু প্রান্ত পরিশ্রম অনুযায়ী আপনার টাকাটা প্রে করে একুশ টাকা কোন প্রতিষ্ঠান আছে আপনাকে একুশ টাকা দিবে কিন্তু টিএস আপনাকে একুশ টাকাও দিচ্ছে কারণ টিএস বিশ্বাস করে যে তার পরিশ্রম অনুযায়ী টাকাটা আমাকে তাকে দিতে হবে তো সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই এই যে আপনারা বলতেছেন যে সিলেটে যারা আছেন প্রতিবাদে নামেন সিলেটের কোম্পানিটাকে বন্ধ করেন বিজনেস করেন আপনাদের এত জলে কেন আমি বুঝি না মানে আপনাদের এত জলে কেন যে আপনি আজকে পাঁচজন ছয়জন মিলে আপনি একটা প্রতিষ্ঠানকে বন্ধ করে দিবেন যেই প্রতিষ্ঠান আজকে বাংলাদেশে বিশ বছর থেকে ব্যবসা করে যাচ্ছে যেখানে আজকে বাংলাদেশের বড় বড় কোম্পানি মতো কোম্পানিগুলো আজকে বন্ধ হয়ে যাচ্ছে সেখানে তিন স্টিকে আছে হোয়াই কেন বুঝেন কিছু বুঝেন কিছু তিয়েন্স কেন টিকে আছে তার ফাউন্ডেশন আপনি কথা বলেন তার যোগ্যতা আপনার আছে এই কোম্পানি সম্পর্কে কথা বলার যোগ্যতা আপনার আছে সো ইউ আমি জানি না আপনার জেলা কিভাবে ব্যবসা করতেছেন কিন্তু সিলেক্ট সম্পূর্ণ ফিউর ভাবে এখন ব্যবসা চলতেছে প্রত্যেকটা আইডিয়াগত ভাবে ব্যবসা চলতেছে সিলেটের স্টুডেন্টদেরকে আপনকে রাখবেন না তাদেরকে হুমকি দিবেন না তাদের সাথে খারাপ আচরণ করবেন না যদি খারাপ আচরণ করেন মনে রাখবেন বসে থাকবে না প্রত্যেকটা ছেলে কিন্তু বেরিয়ে যাবে সুতরাং যখন খারাপ হয় তখন কিন্তু অস্তিত্ব থাকে না মনে রাখবে তো সুতরাং যারা আমার বিজেতে আছেন এবং যারা আহ অসংখ্য ভিডিও বানাচ্ছেন টেন্স নিয়ে এবং আমাদের এই প্রতিষ্ঠানে কাজ না করার জন্য অনেকে ভিডিও বানাচ্ছেন এবং অনেকেই বলতেছেন এগুলো থেকে সরে আসো তুমি কি করতেছো তুমি চিন্তা করে দেখো আসলে তুমি কি করতো তুমি তো একদম বেকার বসে আছো কিন্তু এক মাসে কাজ করে দুই মাসে কাজ করে তুমি কিছু করতে পারো না তুমি দেখাও যে আজকে ডাক্তার হতে এক মাসে ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার এক বছরে হওয়া যায় তুমি দেখাও কোনো প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা জায়গা তো কমপক্ষে ফাইভ ইয়ার্স সিক্স ইয়ার স্টার্ট আপ করতে হয় পরিশ্রম করতে হয় টেন টেন ইয়ার্স পরিশ্রম করতে হয় তাহলে তো ওখান থেকে কিছু করা যায় কিন্তু টেন সে এসে আপনি এক বছরে কিছু করে ফেলবেন আপনি পাঁচ মাসে কিছু করে ফেলবেন এটা সম্ভব নয় আপনার দক্ষতা আপনি কাজে লাগিয়ে ভালো কিছু করতে পারবেন আপনি নিজেকে প্রুফ করতে পারবেন আরে আজ আজকে এই যে আজকে দেখতে পাচ্ছেন পাঁচ বছর আগে আমি তেমন ছিলাম না আমার এচিভমেন্ট ছিল না ইনকাম ছিল না তো সবই আছে আজকে তো আলহামদুলিল্লাহ ব্যাটারিটা পজিশনে আছে তো আপনাকে বুঝতে হবে এই নাসিম আজকে 6 বছরে এই জিনিসটা তৈরি করেছে কিন্তু এই জায়গাটা কখনো ছয় মাসে তৈরি করা সম্ভব হতো না বাট আমি সময় দিয়েছি আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশে টেনস একটা ইন্টারন্যাশনাল কোম্পানি শুধু নয় টেনস মানুষের জীবন করার কারিগর কারিগর এখান থেকে এখান থেকে অসংখ্য হাজার স্টুডেন্ট আজকে তার জীবনন পরিবর্তন করেছে তো সুতরাং টেনস নিয়ে কথা বলবেন প্রতিবাদে নামবেন আপনি কি মনে করেন প্রতিবাদা মেয়েরা সরি সরি মাইন্ডস থেকে চেঞ্জ করেন মনে রাখবেন মনে রাখবেন তুমি যদি এক্সাম্পলি বলে দিচ্ছি যদি তুই একশোটা মানুষ নিয়ে প্রতিবাদে নাম তাহলে আমি নাসিম এক হাজার মানুষ নিয়ে প্রতিবাদে নামবো যে আজকে এই যে আজকে আমার টিমের টোটাল বা সারা বাংলাদেশে আজকে নয় হাজার স্টুডেন্ট আছে আমার এই নয় হাজার মানুষ যদি আজকে বাংলাদেশে থাকতো বেকার এই রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে খারাপ আচরণ করত। রাস্তা দাঁড়িয়ে আজকে সিগারেট টানত রাস্তা দাঁড়িয়ে গুন্দামি করত। কিন্তু আমি নাসিম সিদ্ধান্ত নিয়েছি আজকে তো নয় হাজার স্টুডেন্টের একটা কাজের ব্যবস্থা করেছি আজকে সারা বাংলাদেশের অসংখ্য চলে বেকার ছিল সে আজকে সে তার বাবার দায়িত্ব মায়ের দায়িত্ব পরিবারের দায়িত্বটা নিচ্ছে কত টাকা দিচ্ছে সেটা দেখা নিচ্ছে না আমার টোটালের দায়িত্বটা তো নিচ্ছে সে হয়তো পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারতেছে না কিন্তু পাঁচ লাখ টাকা ইনকাম করতে পরিবারকে দিতে পারছে সো আমি আপনাদেরকে বলতে চাই পিজানে কে বলেন যে টিএনসি করলে মানুষের জীবন নষ্ট হয় টিএনসি করলে মানুষের ক্যারিয়ার নষ্ট হয় আজকে আপনি দেখেন আজকে আমাদের আমাদের লাইফস্টাইল দেখেন আজকে সিলেটে আস থেকে যারা আস থেকে 6 বছর 7 বছর আগে যারা ব্যবসা করেছিল বাংলাদেশে তারাও ভালো কিছু করতে পায়নি কিন্তু এখন দেখেন বাংলাদেশে প্রত্যেকটা জেলায় মানুষ ভালো কিছু করতে পারছে ভালো তো আর করতে পারছে এই টিএনসি এর দ্বারা মানুষের জীবন আলোকিত হতে বাড়তেছে সো আপনি বলতেছেন টিএনসি মানুষ করে ইনকাম করতে পারেন আমি আপনাকে লাইভে আমি ভিডিও মাধ্যমে প্রুফ দেখাবো যে টেন্স করে আমার এই যে নতুন স্টুডেন্ট আমার ম্যাক্সিমাম যারা সেভেন হয়ে যায় বা সিক্স এভারেজ হয়ে যায় তারা চমৎকার তারা ব্যাংক অ্যাকাউন্ট হয়ে ব্যাংক মাধ্যমে ইনকামটা চলে আসে আমি আপনাকে স্ট্রিং এই ভিডিও মাধ্যমে দেখাবো যে টেন্স করে এই মাসে আমার টিমে প্রায় শূন্য লাখ টাকা ইনকাম করেছে শুধু নতুন মানুষ শুধু নতুন মানুষ ইনকাম করেছে আসো একটু দেখি চোখ রাখো একটু চোখ রাখো আর্মিসুর রহমান শাওন তার ইনকাম তিরাশি হাজার টাকা আরেকজনের ইনকাম দেখ সাতান্ন হাজার চল্লিশ হাজার সাড়ত্রিশ হাজার দেখ সাতাইশ হাজার তিরিশ হাজার টাকা বাইশ হাজার টাকা কেউ বাইশ হাজার টাকা ইনকাম করেছে কেউ ঊনিশ হাজার টাকা ইনকাম করেছে কেউ সতেরো হাজার টাকা ইনকাম করেছে কেউ ষোলো হাজার টাকা ইনকাম করেছে দেখ দেখ একটু টাকা টাকা ইনকাম লিস্টের দিকে টাকা একটু এখানে দেখ একটা শাহরিয়ার আলম পনেরো হাজার টাকা ইনকাম করেছে এখানে অসংখ্য মানুষ দেখ কেউ এগারো হাজার টাকা ইনকাম করেছে দশ হাজার টাকা ইনকাম করেছে নয় হাজার টাকা ইনকাম করেছে আট হাজার টাকা ইনকাম করেছে দেখ শুধু এটা না আরো দেখ আরো দেখ এখানে রয়েছে কিভাবে দেখ আট হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার সাতশো টাকা কেউ ইনকাম করেছে ছয় হাজার টাকা কেউ ইনকাম করেছে দেখ চার হাজার আটশো দুই টাকা কেউ ইনকাম করেছে চার হাজার একশো পঁচপান্ন টাকা কেউ ইনকাম করেছে টাকা একটু ইনকাম লিস্টের দিকে টাকা তুই কেন বলছিস ইনকাম নেই দেখ একটু ইনকাম ইনকাম পেয়েছি কেন ইনকাম দেয় না দেখ কাজ করলে ইনকাম দিচ্ছে দেখ এখানে দেখ তানজিল আহমেদ যেই তার ইনকাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা দেখ এখানে এমডি রয়েছে তামান্না বেগম দেখ এখানে তিন হাজার একশো একাশি টাকা কেউ ইনকাম করেছে তিন হাজার একশো ষাট টাকা কেউ ইনকাম করেছে দুই হাজার আটশো সাতাশি টাকা কেউ ইনকাম করেছে দেখ দুই হাজার একশো সাতষট্টি টাকা কেউ ইনকাম করেছে আঠারো হাজার আঠারোশো টাকা ইনকাম করেছে চোদ্দশো টাকা ইনকাম করেছে ষোলোশো টাকা ইনকাম করেছে দেখ এখানে টাকা টাকা এখানে টাকা এদিক এই এই লিস্টগুলো একবার দেখ একটু পর এখানে কত টাকা ইনকাম এটা এটা যদি প্রুফ না হয় আমি নিজে প্রুফ দেখাবো আয় কাম টু আমার সাথে দেখা করো আমি প্রুফ দেখা করবো তোকে এখানে যারা ইনকাম করেছে আমার স্টোরের প্রত্যেকটা ইনকাম করেছে দেখ এখানে কেউ ষোলোশো টাকা ইনকাম করেছে পনেরোশো টাকা ইনকাম করেছে চোদ্দশো টাকা ইনকাম করেছে এক হাজার টাকা ইনকাম করেছে নয়শো একান্ন টাকা ইনকাম করেছে নয়শো পাঁচ টাকা ইনকাম করেছে সাতশো সাতাশি টাকা ইনকাম করেছে ছয়শো অষ্টাশি টাকা ইনকাম করেছে দেখ এখানে পাঁচশো সাতানব্বই টাকা ইনকাম করেছে চারশো উনত্রিশ টাকা ইনকাম করেছে দেখ তিনশো সাতাশি টাকা আটত্তর টাকা ইনকাম করেছে দুইশো পঁচানব্বই টাকা কেউ ইনকাম করেছে তুই টাকা একটু ইনকাম লিস্টের টাকা একটু ইনকাম লিস্টের দিকে টাকা কেউ দুইশো উনত্রিশ টাকা ইনকাম করেছে দুইশো ষোলো টাকা ইনকাম করেছে কেউ একশো একাশি টাকা ইনকাম করেছে দেখ একটু কেউ 171 টাকা ইনকাম করেছে কেউ 107 টাকা ইনকাম করেছে কেউ 45 টাকা ইনকাম করেছে দেখ তারপর দেখ 181 টাকা কে ইনকাম করেছে 111 টাকা কে ইনকাম করেছে আরে দেখ গাদা 45 টাকা কে ইনকাম করেছে আরো দেখ এখানে 21 টাকা পর্যন্ত একজন ইনকাম করেছে এক দেখ এখানে 14 টাকা পর্যন্ত একজন ইনকাম করছে টোটাল ইনকাম আমার যারা নতুন এই মাসে যারা কাজ শুরু করেছে তারা প্রত্যেকটা মানুষ এই মাসে ইনকাম করেছে 16 লক্ষ হাজার টাকা ইনকাম করেছে দেখ একটা প্রতিষ্ঠান দেখা আমাকে দেখা এই ইনকামটা করতে পারে দেখা আশা করি দেখতে পেরেছো এই যে এই যে লাখ টাকা আজকে ইনকাম করেছে দেখো কেউ আজকে এখানে কেউ আজকে ইনকাম করেছে চোদ্দ টাকা পর্যন্ত ইনকাম করেছে দেখো কেউ আজকে আশি টাকা ইনকাম করেছে কেউ এখানে বিশ হাজার টাকা ইনকাম করেছে কেউ আজকে পনেরো হাজার টাকা ইনকাম করেছে কেউ ষোলো হাজার টাকা ইনকাম করেছে কেউ চল্লিশ হাজার টাকা ইনকাম করেছে নিজেকে একটা চিন্তা করে দেবে এই ছেলেটা আজকে বেকার থাকতো তাহলে ইনকাম করতে পারতো এই ছেলেটা যদি আজকে বেকার থাকতো সে আজকে কি করতো আজকে রাস্তা রিপ্লেসিং করতো নেশা করতো খারাপ কাজ করতো কিন্তু আজকে আমার ছেলেগুলো তো আজকে আমার স্টুডেন্ট বলতে পারে ফ্যামিলিকে আজকে

আপনি কি আমি আমি এটা বিশ্বাস করে যদি স্কুলে টিএনসিটা খারাপ মানুষ থাকবে বাড়িতে ঠিক করতে হবে আজকে যদি স্কুলে যদি খারাপ মানুষ থাকতে পারে আজকে যদি মশিনে যদি খারাপ মানুষ থাকতে পারে আজকে যদি কলেজে যদি খারাপ মানুষ থাকতে পারে আজকে যদি বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি খারাপ মানুষ থাকতে পারে তাহলে এটা বুঝতে হবে যে টিএনসিও খারাপ মানুষ আছে বা একে ঠিক করতে হবে ঠিক কিছু আপনি করবেন ঠিকই কে করবে যে প্রতিষ্ঠান দেখতে হচ্ছে সে অবশ্যই করতে হবে আপনি মনে করেন আমরা ঠিক করি না আসেন আমরা আরেকটা ভিডিওর ক্লিপ দেখে আসি

তাহলে তাহলে সে কিন্তু প্রতিবাদ সে কিন্তু আজকে টিএনস টিএনস খারাপ ভাবে করেছিল তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি শুধু একটা নয় এইরকম শত শত ভিডিও রয়েছে এইরকম শত শত মানুষ যারা আজকে খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াচ্ছি আজকে আমার প্রতিষ্ঠান দাঁড়াচ্ছে আপনি বলতেছেন আজকে টিএনস এর বিরুদ্ধে কেউ যাচ্ছে না তার মানে এখানে যারা খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে যাওয়া হচ্ছে এখানে প্রত্যেকটা মানুষ আজকে স্টাম্প করা হচ্ছে এখানে কাজ করতে হলে স্টাম্প করতে হয় এখানে সে কখনো খারাপ ভাবে কাজ করতে পারবে না কখনো মানুষের পতনে করতে পারবে না আমার একটা ছেলে এখান থেকে পাঁচ

ভালো আছি ভালো থাকতে দেন আমাদেরকে ভালো আছি ভালো থাকতে দেন সঠিক ভাবে একটা সিলেটে আজকে অসংখ্য শত শত চ্যালেঞ্জমেন্ট করতেছে ভালো টোরিভ করতেছে ভালো ইনকাম করতেছে পরিবার দায়িত্ব নিচ্ছে চমৎকার কিছু করতেছে আপনি যে জেলাগুলো নিয়ে বলবেন সিলেট হচ্ছে কিছু বলবেন না অন্তত কিছু বলবেন না হলে আপনার অস্তিত্ব আপনি জানেন না জানেন না যখন ভালো মানুষ খারাপ হয়ে যায় কি হয়ে যাবে আজকে আপনি খারাপ দিকে আপনি আজকে যদি হাজার হাজার ছেলে যদি ক্যারিয়ার বন্ধ হয়ে যায় তো এই ক্যারিয়ারের জন্য তারা যখন রাস্তা দাঁড়াবে তারা যখন তারা যখন প্রশাসনের বিপক্ষে যাবে তখন কি হবে তো সুতরাং এখানে আপনি ওইটা দেখেন যে সতার সাথে ব্যবসা হচ্ছে কি না আপনি ওইটা দেখেন ভুল গুলা হচ্ছে ভুল ধরিয়ে দেয় কিন্তু সম্পর্কে আসবেন না বন্ধ করার মতো আপনার নাই কারোর ছিল না সুতরাং আজকে বাংলাদেশে বিশ বছর থেকে ব্যবসা করে যাচ্ছে এরকম অনেক অনেক কথা বলতেছে হয়তো করতে কিছু মানুষকে নষ্ট করতে সুতরাং মনে রাখবেন আল্লাহ নিজের ক্ষতিকর তৌফিক দিয়েছেন কিন্তু অন্য মানুষের করার তৌফিক আপনাকে দেন না তো সুতরাং যারা আমার ভিডিওটা শুনতে পাচ্ছেন মন কুলে ব্যবসা করেন মনকুলে ব্যবসা করেন ব্যবসা করতে হলে রিক্স লাগবে কে কি বলো দেখার বিষয় না আজকে সমাজ আপনার বিপক্ষে আজকে আপনি শুধু আপনার বিপক্ষে আপনি কিছু করে দেখান ওই মানুষটা আপনাকে আটকালি দিবে আজকে প্রত্যেকটা মানুষ আপনার বিপক্ষে সবাই বলতেছে এটা এমন দেশ এখানে কেউ বলবেন আপনি এগিয়ে যান বেস্ট অফ লাক এটা এমন দেশ সবাই আপনাকে তামানোর চেষ্টা করবে এটা এমন দেশ আপনার অ্যাচিভমেন্ট ভালো লাগবে না এটা এমন দেশ আপনার ইনকাম কারো ভালো লাগবে না এটা এমন দেশ যেটা আপনার সাকসেস আপনার সফলতা কারো কাছে ভালো লাগবে না তো সুতরাং আমি বলতে চাই যারা আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে ব্যবসা করতেছেন বুক ফুলিয়ে ব্যবসা করেন সাহস নিয়ে ব্যবসা করেন সততার সাথে ব্যবসা করেন এই ব্যবসাটা আসছে মানুষ আপনার সাথে থাকবে না মানুষ কিছু মানুষ আপনার সাথে থাকবে কিছু মানুষ আপনার সাথে খারাপ আচরণ করবে তো সুতরাং প্রত্যেকটা জেলার মানুষ প্রত্যেকটা বিভাগের মানুষ জেগে উঠুন নিজের লাইফ নিজের ক্যারিয়ারটাকে আলোকিত করার জন্য টিএন এর মতো কোম্পানিকে বেছে নিয়েছেন গুড ওয়েলকাম আপনি করেন নিজেকে ক্র্যাজি করেন এবং পাগলের মতো কাজ করেন মনে রাখবেন পাগল ছাড়া দুনিয়া চলে না তো সুতরাং পাগল ছাড়া টেন্স চলে না তো সুতরাং ক্যারি অন আমি জানি এই ভিডিওটা শুনে দেখে অনেকে হা হা রিয়েট দিবেন আসলে আমার মনে হয় এরা জন্মগত বলদ না হয় ইদানিং বলদ হয়েছে তো সুতরাং ব্যবসাটা বুঝুন টেন্স বুঝুন আজকে তাকান আজกাফসাস বাংলাদেশের মানুষ বলে যে টিএন্স মানুষ করে নাকি অত চ ইউরোপের দিকে টাকা আজকে লন্ডন আমেরিকার দিকে টাকা আজকে পাসপোর্টে ইংল্যান্ডের দিকে টাকা আজকে পাসপোর্টে পাকিস্তানের দিকে টাকা আজকে ইন্দোনেশিয়ার দিকে টাকা ওই দেশের মানুষ আজকে টিএন্স করে তাদের জীবন난 পরিবর্তন করতে ব্যাপারেছে ওই দেশে টিএন্স সিস্টেমটাকে মানুষ পজিটিভ ভাবে দেখতেছে আর আমাদের দেশের সকিনা মরজিনা আর রয়িম করিম বলে এটা নাকি মানুষ নাকি এটা করে আফসাস বুঝতে পারে না টিএন্স আসলে যদি আজকে বাংলাদেশে আমাদের মাইন্ডসেট পজিটিভ থাকত আমরা যদি পজিটিভ ভাবে বিজনেসটাকে দেখতে পারতাম তাহলে আজকে বাংলাদেশের মানুষগুলা এই টেনস করে অনেক এগিয়ে যেত তো সুতরাং আমি বলতে চাই আসুন আমরা সবাই একত্রিতভাবে ব্যবসা করি নিজের বেকারত্ব দূর করি পরিবারের বেকারত্ব পাশে দাঁড়াই এবং আজকে সমাজে যে বেকারত্ব আমরা দূর করি এবং সঠিক এবং সততার সাপে টিএন্স আমরা করি যেখানে যে ভুল করতেছে যদি ভুল পান তার বিরুদ্ধে প্রতিবাদ করি কিন্তু কথা বলতে আসবেন না। কারণ এখানে অসংখ্য মানুষের ইমোশন জড়িয়ে আছে অসংখ্য মানুষের ক্যারিয়ার জড়িয়ে আছে তো সুতরাং তার ক্যারিয়ার নষ্ট করবেন না তার ইমোশনের জায়গাটা নষ্ট করবেন না সবাই সবার জায়গাতে কাজ করুন আমি নাসিম আপনাদের সাথে আছে আমি নাসিম আপনাদের সাথে আছে তো সুতরাং

পকে চলে যাবে তো সুন্দর থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আমার কথা আজকে এখানে শেষ করলাম আর যারা ভিডিওটা দেখতেছেন ফাহার রিড দিবেন অবশ্যই বাট আপনারা আসলে কখনো মানুষ হতে পারবেন না ঠিক আছে পারলে মানুষের ভালো করুন কখনো মানুষের ক্ষতি করবেন না দেখা হচ্ছে হবে আবারো কোন একটা ভিডিওতে আপনাদের সাথে নিয়ে थैंक यू সো মাচ ভালো থাকুন সুস্থ থাকুন টিম টচ উইলিং প্রসেস সিলেক্ট আপনাদের পক্ষে অবশ্যই রয়েছে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতু Thank you.